ব্যারিস্টার সুমনকে কিলিং মিশন কাহিনীর তথ্য দিয়েছিল প্রতারক। এমন পরিকল্পনা করে প্রতারক সোহাগ। আটকের পর বের হয়ে আসে মূল ঘটনা।
তুমি কি শুধু টাকার জন্য এই কাজটা করেছো?
জি, আমি এই টাকার জন্য এই কাজটা করেছি।
বুঝতে পারছেন এবার?
এই যে আমার জীবনের হুমকি নিয়ে আমি ধরেন গত এক সপ্তাহ ধরে যে যন্ত্রণায় আমি আছি।
আসসালামু আলাইকুম দর্শক, অবশেষে গ্রেপ্তার হলো ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকি দেওয়া সে আসামি। গতকাল তাকে সিলেট থেকে আটক করেছে পুলিশ এবং আটকের পরই বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন ওই আসামি। এমনকি কার ইন্ধনে ব্যারিস্টার সুমনকে হত্যা করতে চেয়েছিলেন তিনি সেটিও ক্লিয়ার করেছেন, যেটা এখনই আপনারা ভিডিওতে দেখতে পাবেন। এছাড়াও ব্যারিস্টার সুমনকে হত্যা চেষ্টার ওই আসামির নাম সোহাগ মিয়া, সেও কিন্তু ব্যারিস্টার সুমনের উপজেলারই বাসিন্দা। তাহলে চলুন দর্শক, আর দেরি না করে দেখে নেই ভিডিওতে কি আছে।
তুমি কি শুধু টাকার জন্য এই কাজটা করেছো?
জি, আমি এই টাকার জন্য এই কাজটা করেছি।
বুঝতে পারছেন এবার? তো আপনারা জেনে থাকেন যে আমাদের ওসি সাহেবকে সে বলতে চাচ্ছিল না, সে বললো যে আমি সরাসরি ওনাকেই বলবো। তো যেহেতু সে বলতে চাচ্ছিল না এবং একটা থ্রেটের বিষয় বলবে, সে প্রেক্ষাপটে আমাদের ওসি সরাসরি সংসদ সদস্যের কাছে গিয়েছিলেন। তো ওনাকে জিনিসটা বলার পরে উনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে তার সাথে কথা বলিয়ে দেয়। তো আমাদের মাননীয় সংসদ সদস্য ওনার পরিচয় জানতে চায়, বাট সে পরিচয় বলেনি, পরিচয় দিতেও চায়নি। তো আমরা যেটা ইনভেস্টিগেশনে, প্রাথমিক ইনভেস্টিগেশনে যেটা পেয়েছি, সে মূলত আসলে গেমলার, অনলাইন গেমলার ছিল এবং গেম খেলে, প্লাস সে হলো বিদেশে টাকা পাঠানো, বিদেশে লোক পাঠানো নামে প্রতারণা করে টাকা আদায় করে মানুষের কাছ থেকে, লোক পাঠাতে পারে না। এবং সে কিন্তু ব্যক্তিগত জীবনে দুই বিয়ে করেছে। ওসি মাননীয় সংসদ সদস্যকে তথ্যটি দিয়েছিল, সে কিন্তু সাথে সাথে জিডি করেছিল এবং আমরা সেই জিডির প্রেক্ষাপটেই কিন্তু ওই দিন রাতেই আমরা তার যে ফ্রেন্ড ছিল তাকে অ্যারেস্ট করে ফেলি। তো ভাগ্য কত ভালো দেখেন যে আমরা যাকে অ্যারেস্ট করি সে লোক কিন্তু তার কাছে প্রতারিত হয়েছে। সে তাকে 1,80,000 টাকা দিয়েছিল, বাট পরে জানলাম 1,30,000 টাকা দিয়েছে। বাট সে যখন তার কাছে টাকাটা নেয় ওই ব্যক্তির কাছ থেকে, তো ওই ব্যক্তি তাকে বিশ্বাস করতে পারতেছিল না। তো বললো আমি আপনাকে কিভাবে টাকা দিব, আপনি যদি না পাঠান বিদেশ। তখন সে বিরক্ত হয়ে তার যে পার্সোনাল পাসপোর্ট, সে পাসপোর্ট দিয়ে বলছে ঠিক আছে আপনার মতো পাসপোর্টটাই রাখেন, কারণ তার টাকার প্রয়োজন ছিল প্রচুর। সে পাসপোর্ট দিয়ে তার কাছে টাকাটা নিয়ে নেয়। তো আমরা তাকে যে তার বন্ধু তাকে মূলত ধরি তাকে ধরার জন্যই। তো ভাগ্য বলে আমরা তার কাছে কিন্তু ওই দিনই পাসপোর্টটা পেয়ে যাই এবং পাসপোর্টে যে এনআইডি ছিল আমরা এনআইডি কপি টপি সব নিয়ে আমরা কিন্তু তার বহির্গমন ওই দিনই কিন্তু বন্ধ করে দিই এবং আমরা সমস্ত জায়গায় ল্যান্ড এবং সিপোর্টে আমরা চিঠি দিয়ে দিই। যার প্রেক্ষাপটে পরে আমরা তাকে ধরার জন্য বিভিন্ন জায়গায় অভিযান চালাই। আমরা প্রথমে জানতে পারি সে আমাদের সেই তথ্য প্রযুক্তির মাধ্যমে যে সে চিটাগাংয়ে ছিল, আমরা চিটাগাং টিম পাঠাই। পরে দেখি আবার সে ঢাকায় টিম পাঠাই। আমরা একসাথে তিনটা টিম পাঠিয়েছিলাম। তো সে এতই চালাক যে সে একবার হোয়াটসঅ্যাপে ভয়েস দেওয়ার পরে আর তাকে খুঁজে পাওয়া যায় না, এক এক সময় তাকে এক এক জায়গায় দেখি। পরে তার মোবাইলে আমরা কিছু বিকাশ করি, বিকাশ করার পরও সে আবার, সে তো অনলাইন গেমলার ছিল, সে গেমলার তার একটা অ্যাকাউন্ট ছিল, সে কি করতো, ওই যে টাকাটা আমরা পাঠাতাম সে ওই অ্যাকাউন্টসে যোগ করে ফেলতো এবং অনলাইনে যে অটোমেটিক্যালি তার কাছ থেকে বিভিন্ন জায়গায় বিকাশের মাধ্যমে তার অ্যাকাউন্টসের টাকাটা আউট হতো। তো তাকে ট্রেসিং করা অনেক টাফ ছিল। তো যাই হোক, আমরা আমাদের সিটিটিসির সহায়তা নেই এবং সিটিটিসির সহায়তায় আমরা তাকে সর্বশেষ আমরা সিলেট মেট্রোপলিটন এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তো এই ছিল আমাদের আভিযানিক ফলাফল। আমরা তার বিরুদ্ধে মামলা নিচ্ছি এবং আমরা তাকে রিমান্ডে আনবো। রিমান্ডে আনার পরে আরও যদি কিছু থাকে, আমরা জিনিসটা কিন্তু খুব সিনসিয়ারলি নিয়েছি।
বাঁচার জন্য তো সেরকম বলতে পারে।
সেটা আমরা কিন্তু অনেক মানে তার যে কথাবার্তা আমরা তো বুঝতেছি যে কোন অ্যাঙ্গেলে কিভাবে বলতেছে। একটা কিলিং স্কোয়াড কিন্তু অন্যরকম জিনিস, সেটা কিন্তু আমরা বুঝি। তারপরে আমরা কিন্তু কোনো কিছু মানে আমরা ইয়ে করতেছি না, হালকাভাবে নিচ্ছি না, আমরা গভীরভাবে তদন্ত করবো এবং তাকে আবার রিমান্ডে নিয়ে আসবো। আরও কিছু তথ্য আমরা যদি জানতে পারি আপনাদেরকে জানাবো। রাখতেছি, যদি ভবিষ্যতে আমাদের কাছে মনে হয় যে না এখন সবকিছু ঠিকঠাক আছে, পিসফুল আছে, তাহলে আমরা অবশ্যই সেটা প্রত্যাহার করবো, বাট আপাতত থাকবে।
আচ্ছা, ওসি সাহেবের মানে মেসেঞ্জারে সে মেসেজ কেন দিল? প্রতারণা যদি করার ইচ্ছা ছিল তখন তো সে ডাইরেক্ট।
সে আমি বলি সে এমপি মহোদয়ের নাম্বার প্লাস তার পার্সোনাল যে সহকারী তার নাম্বার তার কাছে ছিল না। আমাদের নাম্বারগুলো কিন্তু অনলাইনে পাওয়া যায়। সে ওসির নাম্বারটা অনলাইন থেকে নিয়ে সে চেয়েছিল যে ওসির মাধ্যমে সরাসরি এমপি মহোদয়ের সাথে কথা বলবে, এবং তার কিন্তু ধারণা ছিল যে মনে করেছিল যে যদি আমি এমপি মহোদয়কে বলি হয়তো আমাকে জানতে চাইবে যে কারা কারা ছিল, তখন সে টাকা চাবে। তো টাকা চাইলেই সে হয়তো নামগুলো বলবে না, আর নাম তো বলার কেউ নেই। তো সে চেয়েছিল যে কিছু টাকা ইনকাম করা, এবং টাকা যখন পাবে তখন হয়তো সে ওই নাম্বারটাই ব্লক করে দিত, সে নাম্বারটা ইউজ করতো না।
এছাড়াও ব্যারিস্টার সুমনকে হত্যা চেষ্টার আসামি গ্রেপ্তার হলেও খুশি নয় তিনি, কারণ ব্যারিস্টার সুমন আগেও বেশ কয়েকবারই বলেছেন তিনি মৃত্যুকে ভয় পান না। আর আজ তাকে হত্যার হুমকি দেওয়া সে আসামি গ্রেপ্তার হওয়ার পরই বেশ কিছু অবাক করা তথ্য দিয়েছেন ব্যারিস্টার সুমন নিজেই, যেগুলি শুনলে আপনি অবাক হবেন। তাহলে চলুন দর্শক, দেখে নেই ওই আসামির বিষয়ে ব্যারিস্টার সুমন কি বলছেন।
আমার জন্য ধরেন এইবারে যে আমার যে হুমকি, এই যে আমার জীবনের হুমকি নিয়ে আমি ধরেন এই গত এক সপ্তাহ ধরে যে যন্ত্রণায় আমি আছি, দেখেন এই মহান সংসদে আমার কোনো কলিগ কিন্তু আমার পক্ষে দাঁড়ায় একটা কথাও বলেন নাই, কিন্তু ঠিক উল্টা পাশে আমার এই সুপ্রিম কোর্টের প্রাঙ্গণে আপনারা যারা আইনজীবীরা, আমার মনে হয় না একজনও বাকি আছেন যে আমার পার্সোনালি জিজ্ঞেস করেন নাই যে ভাই আমার কোনো আপনার জন্য কোনো হেল্প লাগবে কিনা। এই জন্য আমি মনে করি যে দেখেন আপনারা আমার সহকর্মীদের চেয়ে আপনারা অনেক বেশি আপন, কারণ আপনারা আমার সহযোদ্ধা, আদর্শের উত্তরাধিকার আমরা সবাই। এটাই আমার সবচেয়ে বড় পাওনা আপনাদের কাছ থেকে। এবং আমি আপনাদেরকে বিশ্বাস করি আপনাদের যে কোনো বিষয়ে, এই যে বললেন যে এই আপনার গণমাধ্যম কর্মী আইন, এইসব জায়গায় যদি আমার কোনো কাজে লাগে বা সংসদে যদি আপনাদের পক্ষে কথা বলতে হয়, কোনো বিষয়ে যদি কথা বলতে হয়, এটা আমাকে অবশ্যই আপনারা রাখতে পারবেন, আমি এটা বিশ্বাস করি।
অবশ্যই।
আর আরেকটা জিনিস হচ্ছে গিয়ে, আপনার এই একটা কথা, ওনার কথা আমার ভালো লাগছে যে সাংবাদিকতা আপনাদেরকে যারা নিয়ন্ত্রণ করেন বা যারা মালিক পক্ষ, আমি মনে করি যে দুর্নীতি করতেও সাংবাদিক লাগে, দুর্নীতি বিরোধী অভিযানেও সাংবাদিক লাগে। এবং আমার সামনে যারা বসে আছেন, আমি একেবারে মানে আমি আমার এলাকায়ও অনেক সাংবাদিকের সাথে আমার দেখা হয়েছে, এখানে আমার এলাকার আলমগীর ভাইও আছেন, এখানে আপনাদের সাথে আমার অনেকদিন চলার অভিজ্ঞতা হয়েছে। আমি বিশ্বাস করে বলতে পারি যে এই আপনাদেরকে দেখলে আমি সাংবাদিকদেরকে নিয়ে স্বপ্ন দেখি যে তারাও একদিন এই বাংলাদেশটাকে অনেক দূর বদলাই দিবে।
হবিগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনকে হত্যার হুমকির অভিযোগে সোহাগ নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের counter terrorism and transnational crime unit. ডিএমপির media and public relations বিভাগের অতিরিক্ত উপকমিশনার KN রায় নিয়তি বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, হত্যার হুমকির ঘটনায় সংসদ সদস্য ব্যারিস্টার সুমন থানায় একটি সাধারণ ডায়েরি করেন। এরপর ওই ঘটনার ছায়া তদন্ত শুরু করে সিটিটিসি। পরে তথ্য প্রযুক্তির সহায়তায় হবিগঞ্জে অভিযান চালিয়ে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে গত ২৯শে জুন রাতে রাজধানীর শেরেবাংলা নগর থানায় হাজির হয়ে জীবনের নিরাপত্তা চেয়ে সাধারণ ডায়েরি করেন হবিগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য সৈয়দ সায়েদুল হক সুমন। জিডিতে ব্যারিস্টার সুমন উল্লেখ করেছেন, গত ২৭শে জুন ঢাকায় অবস্থানকালে রাত আনুমানিক ৮টার সময় আমার নির্বাচনী এলাকার চুনারঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তার সরকারি মোবাইল থেকে আমার হোয়াটসঅ্যাপে ফোন করে জানান যে আপনাকে হত্যার জন্য অজ্ঞাতনামা একটি শক্তিশালী মহল গত ৩ দিন আগে ৪-৫ জনের একটি টিম নিয়ে মাঠে নেমেছে। আপনি রাতে বাইরে বের হবেন না এবং সাবধানে থাকবেন।
তো দর্শক, আপনি যদি ব্যারিস্টার সুমনের একজন ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওতে আলোচিত বিষয় সম্পর্কে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামতটি, কারণ আপনাদের মতামতটুকুই আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ।